সব বন্ধুদেরকে। আর আশা করি সবাই ভালো আছো ঈশ্বরের ইচ্ছায়। আর তোমাদেরকে আজকে কিছু কথা সেয়ার করব বলে আমি বসে পড়লাম, কারণ বর্ষা হচ্ছে, ওয়েদার খারাপ, বুঝতেই পারছো, কোথাও যেতে পারছি না ঠিক মতো। তো আজ এবছর মানে যেটুকু আনন্দ করেছি, খুব মানে ভালোভাবে আনন্দ করেছি যেটুকু সময় করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে বসে পড়েছি। তো সবাই স্কিপ না করে ভালো লাগলে অবশ্যই শোনো, যে কেমন লাগে অবশ্যই জানাবে যে আমার কথাগুলো বলার পর। আর আমার কথাগুলো বলবো যে সবটা যদি ফেসবুকে না আসে, তোমরা আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই যেও, যে আমি যে কথাগুলো আমার মনের কথা বলবো, Tumpa Das Dalapati আমার ইউটিউব চ্যানেল, তো ওখানে গিয়ে অবশ্যই শুনে নিও যে আমি কি বলছি। আমার মনের কথাগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে বসে পড়েছি। যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তার জন্য তোমাদের সঙ্গে দুঃখ সুখ সবই শেয়ার করি যখন, তো এই কথাটাও শেয়ার করব। তো ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ইউটিউব চ্যানেলে দেখো, ভালোবাসা দিও, সবাই সবার পাশে থেকো, এটাই আমার অনুরোধ। তোমরা তো অনেকেই জানো যে আজ 3 বছর, 3, 3.5 বছর আমার কাছে আমার বরবাবু ছিল না, তো কোনো কারণে অন্য জায়গায় ছিল। তো তার জন্য আমি কিন্তু পুজোতে কেন, পুজোতে তো আনন্দই করিনি, কোনো সময় কি আনন্দে থাকতাম না, হাসি খুশিতে থাকতাম না, সেটা অনেকেই দেখেছো ফেসবুকের ভিডিও দেখে। বা এই যে হাতে মেহেন্দি করেছি আমি, তো মানে কি বলে, আমিও মানে মেহেন্দিও আজকে 3 বছর 4 বছর করিনি। তো এবছর এত খুশি হয়েছি, বরবাবু নিজে মেহেন্দি করে দিয়েছে। আর মানে এতটা পরিমাণ আনন্দ করেছি কি বলবো তোমাদেরকে, যেটুকু যে কদিন বেরিয়েছে বরবাবুর সঙ্গে, তো খুবই আনন্দ করেছি। তোমরা দেখেওছো, ফটোতেও শেয়ার করেছি, বাদবাকি ভিডিও শেয়ার করেছি তোমাদেরকে যে আমি কতটা পরিমাণ আনন্দ করেছি। আর 3 বছর যে কষ্টটা দুঃখটা পেয়েছি, সেটা এক বছরে কিন্তু সেই দুঃখ কষ্ট কি সবই দূর হয়ে গেছে। তো সত্যি বলে যে মানে নিজের মনের মানুষ, নিজের লোক যদি কাছে থাকে, তাহলে কিন্তু সব সময় কি আনন্দতে থাকে, সে যেটুকু যেরকম থাকে না কেন আনন্দে সুখে থাকে। সত্যি মানে নিজের লোক যদি কাছে না থাকে, তাহলে কিন্তু আনন্দেও থাকতেও পারবো না আর কাটাতেও পারবো না, এটা কিন্তু একদম নিশ্চিত। কারণ আমি তার উদাহরণ। আমি যদি কি বলে, যদি নিজে অনুভব না করতাম তাহলে তোমাদেরকে বলতে পারতাম না। আজকে আমি নিজে অনুভব করছি তাই তোমাদেরকে বলছি। তো আজ তো শুভ বিজয়া, তোমাদেরকে তো আগে জানিয়েছি। তো আজকে বাড়িতে রান্না হয়নি, বাবার বাড়িতে নিমন্ত্রণ ছিল, তাই গিয়েছিলাম। এই দেখো এই ড্রেসটা পরে গিয়েছিলাম, মানে এখনও ছাড়িনি, তোমাদের সঙ্গে কথা শেয়ার করব বলে। আর এই কানেরটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, কারণ এরকম আমি কানের পরেছি কিন্তু মানে অন্যরকম ডিজাইনের, কিন্তু এই কানেরটা পরিনি। তো এই বছর নতুন কিনেছি, তো পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি কিন্তু মেকআপ ছাড়াই বসেছি, কোনো ফিল্টার নয়, কোনো মেকআপ নয়, জাস্ট এমনি বসছি তোমাদের সঙ্গে কথা শেয়ার করব বলে। তো বাবার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি ছেলেদেরকে নিয়ে। তো বড়বাবু যেতে পারেনি, কারণ উনি যে ব্যবসা করেন ফিশারির ব্যবসা, তো ওয়েদারের জন্য ওখানে থাকতে হয়েছে ওনাকে, তার জন্য উনি আসতে পারেনি। তো ওনার জন্য কি মা বাবা খাবার পাঠিয়েছে, কারণ একটা মাত্র জামাই, তো তার জন্য ওর জন্য অনেক রকম খাবার পাঠিয়েছে, কারণ বাবার বাড়িতে অনেক কিছু হয়েছে আজকে, তো দেখাতে পারলাম না তোমাদেরকে, জাস্ট বলে দিই যে বড়ি ভাজা হয়েছিল, নকশা বড়ি, এমনি বাতাসা বড়ি, শাক ভাজা, উচ্ছা ভাজা, আলু কুঁদরি ভাজা, আর হচ্ছে মাংসের ঝোল, এগুলো হয়েছিল। তো আমরা খেয়ে এসেছি। আর একটা মাত্র জামাই যেহেতু ওর জন্য পাঠিয়ে দিয়েছে, আর ও মানে এসে খাবে, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি বসে পড়েছি কিছু কথা। তো আমার মনের কথা তো তোমরা শুনলে সব কিছু। তো তোমরা এরকম কে কে এরকম পরিস্থিতিতে আছো অবশ্যই কমেন্ট করে বলো। আর কেউ কোনো পরিস্থিতিতে থাকলে অবশ্যই নিরাশ হইও না, ধৈর্য হারিও না, ধৈর্য ধরো আর ঈশ্বরকে চাও, তুমি যাকে বিশ্বাস করো, তো ভগবান হোক, ঈশ্বর হোক, সে আল্লাহ হোক, আর কৃষ্ণ হোক, কালী হোক, যাই হোক, যাকেই বিশ্বাস করো তার উপরে ভরসা রাখো, বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, দেখবে সব কিছু সুন্দর। কারণ আমি ধৈর্য ধরে ঈশ্বরের কাছে চেয়েছিলাম বলে কিন্তু আমি আজকে আমার মানে লোককে কাছে পেয়েছি। এই পুজোতে আমি খুব ভালোভাবে আনন্দেতে কাটিয়েছি, কারণ আজকে 3 বছর পুজোতে আমি কোথাও বেরাইনি আর আনন্দও করতেও পারিনি, সেটা তোমরা দেখেছো আগে। আর এবারে পুজোতে দেখেছো যে আমি কীরকম কাটিয়েছি। তার জন্য বলছি সর্বদা ধৈর্য ধরো, আর তুমি যে কাজ করছো সেই লক্ষ্যে স্থির থাকো, দেখবে অতি অবশ্যই তোমার জয় আছে। তো কেমন লাগলো আমার কথাগুলো বা আমার জীবনের কাহিনীগুলো অবশ্যই কমেন্ট করে বলো। আর সবাই ভালোবাসা দিও, এভাবে আমাকে সাপোর্ট করো, এভাবে আমার পাশে থেকো। আর আমার ইউটিউব চ্যানেলটা তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, আমার YouTube channel Tumpa Das Dalapati. তো ওখানে লং ভিডিও তোমরা এই বিষয়ে পাবে, কারণ ফেসবুকে কেটে কেটে দিতে হয়, কারণ 1 মিনিটের ভিডিও ছাড়া মানে হয় না। তো তার জন্য তোমাদের সঙ্গে তোমরা দেখতে চাইলে, আমার কথাগুলো শুনতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যেও, গিয়ে অবশ্যই শুনে নাও আর ভালোবাসা দিও। কেবল আমার মানে আমার পাশে নয়, প্রত্যেকের পাশে থেকেও যারা ইউটিউবে কাজ করছে বা ফেসবুকে কাজ করছে, কন্টেন্ট ক্রিয়েটার।